গণতন্ত্র মানে সবাইকে নিয়ে, সবার মতামত নিয়ে চলা, আর স্বৈরতন্ত্র ঠিক তার উল্টোটাই করে। সেখানে একজনের যা মনে হয় তাই চাপিয়ে দেওয়া হয় সবার উপরে। ঠিক এমনটাই বারবার হয়ে চলেছে দেশে। বিরোধী শূন্য সংসদে পাশ করানো ভারতীয় ন্যায় সংহিতা নিয়ে কারো সঙ্গে কোনো আলোচনা বা বিতর্কের ধার ধারেনি modi সরকার। যেন যে কোনোভাবে আইন পাশ করানোটাই তাদের প্রধান লক্ষ্য। আর তাই যাদের জন্য আইন আনা হচ্ছে বলে দাবি করা হয়েছে, তারাই বারবার পথে নামছেন। কৃষি বিলের সময় এই একই উদাহরণ দেখা গেছে। আর এবার সদ্য পাশ করানো ন্যায় সংহিতার বিরুদ্ধে দেশ জুড়ে প্রথম বিক্ষোভ শুরু করলেন বাস, ট্রাক এবং ট্যাঙ্কার চালকেরা। তাদের এই বিক্ষোভের ফলে আগামী দিনে কি টান পড়তে চলেছে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রে? এর মধ্যেই দেশের অনেক শহরে লম্বা লাইন পড়ছে পেট্রোল এবং ডিজেলের জন্য। কেন এই chakkajam শুরু করেছেন ট্রাক ট্যাঙ্কার চালকেরা? তাদের দাবি কতটা যুক্তিযুক্ত তা জানতে দেখতে হবে এই ছোট্ট ভিডিওটি। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। গত রবিবার সারা দেশের সঙ্গে এ রাজ্যেরও হুগলির চণ্ডীতলায় আন্দোলনে নেমে পড়েন ট্রাক এবং ট্যাঙ্কার চালকেরা। তাদের বক্তব্য, আগের আইনে হিট অ্যান্ড রান বা কাউকে ধাক্কা মেরে পিষে পালিয়ে গেলে 2 বছরের জেল হতো। এখন দুর্ঘটনায় পড়া ওই মানুষটি যদি মারা যান, তবে নয়া আইনে চালকের 10 বছর জেল ও 7 লক্ষ টাকা জরিমানা করা হবে। এতে চূড়ান্ত বিপদে পড়তে চলেছেন গাড়ির চালকেরা। 10 বছরের জেল মানে তো শুধু এই চালকের জীবনই নয়, তার পরিবারও পথে বসবেন। তাছাড়া কোথায় পাবেন তারা জরিমানা 7 লক্ষ টাকা? তাদের বেতন তো সাকুল্যে 10 থেকে 15 হাজার টাকা। চালকেরা বলছেন, কোনো ড্রাইভার ইচ্ছে করে দুর্ঘটনা ঘটান না। ভারতের অত্যন্ত খারাপ রাস্তাঘাট, কুয়াশা ইত্যাদি অনেক নানা কারণে বহু দুর্ঘটনা ঘটে থাকে। দুর্ঘটনার পরে গণপ্রহারের ভয়ে অনেকেই পালিয়ে যেতে বাধ্য হন, কিন্তু সেজন্যে তাদের মারাত্মক অপরাধীর মতো সাজা দেওয়া হলে তারাও তাদের পরিবার বিপন্ন হয়ে পড়বেন, আর কেউ এই পেশাতে আসবেনও না। এই আইন চালু করা হলে তাই এই সামান্য টাকার চাকরির জন্যে নিজের ও পরিবারের জীবন বিপন্ন করার বদলে তারা এই পেশা ছেড়ে দিতে বাধ্য হবেন। তাহলে কি করে চলবে এই পরিবহন ব্যবস্থা?
हम पहले बोल रहे हैं, हम जो All State Driver Welfare Association का है, उसमें हम कार्यकर्ता है। आज जो रोड ब्लॉक किया है, जो आज amitshah जो ड्राइवर के लिए जो एक आइन लागू किया है, जो अगर कोई ड्राइवर अगर accident करेगा तो उसको बचाने के लिए कोशिश करेगा तो उसका सजा कम होगा, अगर भाग जाएगा तो 10 साल का सजा, 5 लाख का उसका जुर्माना भरना पड़ेगा। और यहीं पर हमारा क्वेश्चन है अमित शाह के पास, जो आप जो आइन जो लागू किया है, इस आइन में आप सोच समझ के क्या है? कोई इस बारे में नहीं सोचा ड्राइवर बारे में। ड्राइवर जो अस्ति व्यवस्था चलाता है 65% देश में, एक बच्चा जब पैदा होता है उसका मरने तक जितना भी सामान लगता है एक ड्राइवर उसमें वहन करता है। जो road accident में ड्राइवर मर जाता है उसका परिवार को 20 लाख 10 लाख देने के लिए नहीं सोचा है, उसमें नहीं सोचा है।
आइएगा सर, एक मिनट।
लेकिन कोई ड्राइवर अगर accident कर देगा उसको जेल जाना पड़ेगा, 5 लाख भी जुर्माना भी भरना पड़ेगा। यही लिए रोड ब्लॉक किया है और जब तक इसको बाइकाट नहीं करेगा तब तक ये रोड ब्लॉक रहेगा। All state driver welfare association जिंदाबाद जिंदाबाद। मेरा नाम है शेख अब्दुल जफ्फर।
ট্রাক এবং ট্যাঙ্কার চালকদের দেশ জুড়ে এই আন্দোলনের প্রভাব ইতিমধ্যেই পড়তে শুরু করেছে। অনেক জায়গায় পেট্রোল ডিজেলের জন্য লম্বা লাইনও পড়ছে। আন্দোলন সামলাতে পুলিশকে লাঠিও চালাতে হচ্ছে। উত্তরপ্রদেশে গুলিও চলেছে। কিন্তু তাতে সমস্যার সমাধান হওয়া দূরে থাকুক, তা আরো জটিল আকার নিচ্ছে। চালকেরা বলছেন সরকার তাদের সঙ্গে আলোচনায় বসুক, তাদের সমস্যার কথা শুনুক, কিন্তু তা না করে তাদের উপরে দমন পীড়ন চালানো হচ্ছে বলে তাদের অভিযোগ।
ये सर, ये जो amitshah ने बिल पास करा है, ये 7 लाख रुपए का ये जुर्माना है, 10 साल की सजा काटेगा ड्राइवर। अरे ये भी तो को कंपनी वाले से 1 लाख रुपए सैलरी दिलवाई ना महीने में, बताओ ये कहाँ जाएगा ड्राइवर? हमारी, अरे एक मिनट, हमारी सैलरी 12,000 है, हमारी सैलरी 12,000 है, 10,000 है, 10,000 में बंदा जुर्माना भरेगा, सजा काटेगा, क्या करेगा 10,000 में?
वो भी सही से सैलरी नहीं देता है, वो भी सही से सैलरी नहीं देता है।
सैलरी कराओ 1 लाख रुपए महीने की। अगर तुम ये कानून पास करते हो तो हम तुम्हारा जब कानून मानेंगे, नहीं कोई कानून नहीं है तुम्हारा। मेरा नाम है वसी अहमद।
পরিস্থিতির চাপে সরকারও অবশ্য কিছুটা নরম হয়েছে। সরকার এর মধ্যেই পরিবহন শিল্পের সঙ্গে যুক্ত সংগঠনগুলির সঙ্গে আলোচনায় বসেছে। ওই সংগঠনগুলিকে আশ্বাস দেওয়া হয়েছে এই আইন এখনই চালু করা হবে না। কিন্তু চালকদের সংগঠনগুলির বক্তব্য, সমস্যাটা তাদের, কিন্তু সরকার পরিবহন সংস্থার প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় বসছে, চালকদের সঙ্গে কোনো আলোচনায় বসা হচ্ছে না। তাছাড়া আইন চালু না করার লিখিত প্রতিশ্রুতিও তো সরকার দেয়নি। তাই এই আন্দোলন তারা আরো তীব্র করার দিকে এগোচ্ছেন। তাদের বক্তব্য, এখন ভোটের সময় সরকার নানা রকম আশ্বাস দিলেও ভোট মিটে গেলে তাদের কথা আর ভাবা হবে না।
সরকারের এই স্বেচ্ছাচারী সিদ্ধান্তের ফল আর কতভাবে মানুষকে ভুগতে হবে তা ভবিষ্যতই বলবে। এ ব্যাপারে আপনার সুচিন্তিত মতামত জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটি পছন্দ হলে লাইক ও প্রচুর শেয়ার করবেন। এরকম আরও ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও নোটিফিকেশন বেলটি চালু করে রাখবেন। জয় হিন্দ, সত্যমেব জয়তে।